দেখো বন্ধুরা, স্লান্তো লিফ, করিয়েন্ডার লিফ বা ধনে পাতা, যে আমরা যেটা বলি, দেখো এগুলোর গন্ধগুলো এত সুন্দর, মনে হয় বাংলাদেশের ধনে পাতা। মানে বাংলাদেশে বসে আমরা যেরকম ধনে পাতা খেতাম সেই রকম। আমার দুধারের বাগান, এক জায়গায় বসে দুই ধারের সবজি বাগানটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো পাখিকে খাবার দিতে হবে, পাখিরা আমাকে সংকেত দিচ্ছে তুমি আজকে আমাদেরকে এখনও খাবার দাওনি, কারণ আমি রোজ এদেরকে খাবার দেওয়ার চেষ্টা করি, আমার পাশের আঙ্কেলও দেয়, আমিও দেই। ওরা দেখলাম যে আঙ্কেলের জানালায় বসে জানালা ঠোকরাচ্ছে, মানে আঙ্কেলকে নক করছে যে আমাদেরকে খাবার দাও। দেখো এখানে মরিচের চারা ট্রান্সফার করেছি। ওকে বন্ধুরা, thanks for watching my dear friends and family. ভালো থেকো সবাই, আমাদের জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন আমাদেরকেও ভালো রাখেন। আমাকে এখন পানি দিতে হবে, আমার ছেলেকে দিয়ে আজকে বালতি ভরে দিয়েছে, বাইরে এনে দিয়েছে। আর আমি ছোট ছোট মগ, মানে ছোট মগ দিয়ে দিয়ে আমি পানি দিয়ে ফেলবো, তবে আরেকটু পরে, এখনও রৌদ্র আছে তো, রৌদ্র থাকলে পানি দিলে এটা একটা ছোট টিপস হয়ে যেতে পারে যে যখন রোদ বেশি থাকে তখন যদি গাছে পানি দেয়া হয় এতে গাছের ক্ষতি হয়। সো আমরা রোদটা পড়ে যাওয়ার জন্য ওয়েট করব। সকালে যদি অনেক ভোরে দিতে পারি সেটা গুড, আর বিকেলেও যদি দেই, যখন রৌদ্রটা নেমে আসবে তখন যেন আমরা পানি দেই। একটু হাত বুলাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।